চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় অবৈধ অটোরিকশা আটকের জেরে পুলিশের ওপর হামলা হয়েছে। 50 থেকে 60 জন লোক ট্রাফিক পুলিশের সদস্যের ওপর হামলা করে আটক করা অটোরিকশাটি ছিনিয়ে নেয়। এ সময় অটোরিকশার কাচ ভেঙে দেন তারা। মঙ্গলবার নগরীর পতেঙ্গায় কাঠগড় এলাকায় এ ঘটনা ঘটে। পরে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। হামলায় আহত পুলিশ সদস্য হলেন ট্রাফিক কনস্টেবল রেকার অপারেটর নজরুল ইসলাম। স্থানীয়রা জানান, গাড়িটি রেকার দিয়ে নিতে গিয়ে বাধার সম্মুখীন হন ট্রাফিক কনস্টেবল নজরুল। 50 থেকে 60 জনের একটি দল মব সৃষ্টি করে গালাগাল করেন তাকে। এরপর তারা লাঠি নিয়ে অটোরিকশার কাচ ভেঙে দেন, হামলা চালান নজরুলের ওপর। এ সময় ঘটনাস্থলে একজন ট্রাফিক পুলিশ সার্জেন্ট ও একজন ট্রাফিক পুলিশ সদস্য ছিলেন। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার কবির আহমেদ বলেন, অবৈধ অটোরিকশা কাঠগড় এলাকায় ব্যস্ততম সড়কে চলাচল করলে পুলিশ সেটি আটক করে। এ সময় মব সৃষ্টি করে একটি দল পুলিশের ওপর হামলা চালায়। এতে এক সদস্য আহত হন, তারা গাড়িটি ছিনিয়ে নিয়ে যায়। এ বিষয়ে আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।